হ্যালো বন্ধুরা, Tapan lifestyle সবাইকে স্বাগত জানাই। আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে আমি তোমাদেরকে বত্রিশ সাইজ ব্রা কাট ব্লাউজ কিভাবে কাটিং করতে হয়, সেলাই করতে হয় ও ফর্মা কাটিং করতে হয় সম্পূর্ণ ভিডিওটি তোমাদের দেখাবো। তোমরা মনোযোগ সহকারে দেখো। তোমরা মনোযোগ সহকারে দেখলে অবশ্যই ভালো করে কাজটা শিখে যাবে। আমি পিঠ কাটিং করে নিচ্ছি পেপারের মধ্যে। দেখো ঝুল প্লাস এক ইঞ্চি নিয়ে নিচ্ছি, আর ছাতি মোড়া নামাবে, ছাতিকে ছয় দিয়ে ভাগ করে যা হবে হাফ ইঞ্চি যোগ করে নেবে। তোমরা যোগ করে নিয়ে তোমরা ছাতি মোড়াটা নামিয়ে নেবে। এইভাবে দেখো আমি মার্জিন করে নিয়েছি। এবার ছাতিকে চার দিয়ে ভাগ করে যেটা হবে সেটা তোমরা নিয়ে নেবে। নিয়ে তারপরে তোমরা এইভাবে তোমরা পুট পুট থেকে এইভাবে ধরে নেবে। তোমরা ধরে নিয়ে ফিতে ঘুরিয়ে দেখে নেবে বগল মোড়া তোমাদের এলো কিনা। এবার দুই ইঞ্চি আমি লুজিং দিয়ে দিলাম। দুই ইঞ্চি লুজিং দেওয়ার পরে নিচে আরও এক ইঞ্চি বেশি দিলাম টেকিং মারার জন্য। পিঠের ডিপ আমি নিয়ে নিচ্ছি। পিঠের ডিপটা যা হবে সেই অনুযায়ী তোমরা পুটটা কমিয়ে নেবে। পিঠের ডিপ বেশি হলে পুটটা অবশ্যই কম নিয়ে নেবে। দেখো পেছন পাটটা আমার কাটিং হয়ে গেল। তোমরা কিছু বুঝতে না পারলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি কমেন্টের উত্তর দেবো। পেছন পার্টটা আমি কেটে নিলাম। এবার সামনের পার্টি ড্রয়িং করব আমি। দেখো সামনের পার্ট কাটার জন্য ঝুল প্লাস চার ইঞ্চি নিয়ে নিচ্ছি আমি। আর সামনের পার্ট কাটার জন্য তোমার সবার প্রথমে দেড় ইঞ্চি আগে মার্জিন ছেড়ে নেবে। ছেড়ে নিয়ে সমস্ত মার্জিন তোমরা মার্কিংগুলো করবে, মেজারমেন্ট করবে সামনের দেড় ইঞ্চি ছেড়ে। দেখো আমি পেছন পার্টে যা পুট নিয়ে নিয়েছিলাম সামনের পার্টেও সেই পুটটা নিয়ে নিচ্ছি। ছাতি মোড়া যা নামিয়েছিলাম সেটাও সেই ছাতি মোড়া নামিয়ে নিচ্ছি। এখানে ছয় সুতোর আমি বত্রিশ সাইজ হচ্ছে, ছয় সুতোর একটা এদিকে এক্সট্রা এইভাবে ক্যাচা করে তোমরা লাইন টেনে ছাতির মো বগল মোড় তালপাটের যে শেপটা হয় সেটা দিয়ে নেবে। এবার ছাতিকে চার দিয়ে ভাগ করে দুই ইঞ্চি লুজিং দিয়ে দিচ্ছি। আর নিচেও আমি তাই করে নিলাম, কোমরকে ভাগ করে দুই ইঞ্চি লুজিং, আরও হাফ ইঞ্চি তোমরা এক্সট্রা লুজিং দেবে সেলাই মার্জিনের জন্য। এবার দেখো বাস পয়েন্টের একটা লাইন টেনে নিলাম আমি। এই বাস পয়েন্টের নিচে তোমরা পাঁচ ইঞ্চি নিচে আরও একটা লাইন টেনে নেবে। এবার দেখো কোথায় কোথায় পয়েন্ট করছি, ছাতিকে ছয় দিয়ে ভাগ করে একটা পয়েন্ট করলাম। এবার এখানে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে সব এখানে যেখানে যেখানে মার্জিন করছি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে মার্জিন করছি। দেখো তোমরা এটা হচ্ছে সামনের গলা হবে, সামনের গলা পাশের গলা যেটা হবে সেটা করে নিলাম আমি। দুই ইঞ্চি পাশে গলা দিলাম আর সাড়ে ছয় ইঞ্চি ডিপ দিলাম সামনে। এখানে এক ইঞ্চি, এ উপরে এক ইঞ্চি, এখানেও আমি ছ সুতো এই দা মার্জিন করে নিলাম। যে মার্কিংগুলো করলাম যেভাবে আমি যার সাথে অ্যাড করছি তোমরা দেখো এইভাবে এই পয়েন্টগুলো আমি যোগ করে দিচ্ছি। এখানে সামনের পাটে একটা গোলাই দিয়ে নিলাম আমি।
এখান থেকে দুই ইঞ্চি এইভাবে উপর দিকে দিয়ে আমি ক্রস করে দিচ্ছি, তোমরা বুঝতে পারবে এটা দুই ইঞ্চি কেটে ফেলে দেবে, এটা দেড় ইঞ্চি কেটে ফেলে দেবে, তাহলে পুরোপুরি সেলাই মার্জিনে মিলে যাবে। অবশ্যই ভিডিওগুলো তোমরা দেখো, আমার চ্যানেলে সমস্ত সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। বত্রিশ সাইজে এই যে সাইজটা দেখাচ্ছি এই সাইজেরও খুব ভালোভাবে দেওয়া আছে তোমাদের ফর্মা কাটিং, তোমরা মনোযোগ সহকারে সেখানে গিয়ে দেখবে, তোমরা খুব ভালোভাবে বুঝে যেতে পারবে। এখানে মনোযোগ সহকারে ভালো করে দেখো, তোমরা বুঝতে পারবে আমি কোথায় কোথায় কিভাবে শেপ দিলাম। দেখো এই টেকিং পিসটা আমি আরও একটা কেটে নেব, এটা নিয়ে নিয়েছি। এই টেকিং পিসটা আরও একটা টেকিং পিসটা উপরে যে আমি হাফ ইঞ্চি নিচে মার্জিন করেছিলাম সেইটা হাফ ইঞ্চি আমি তুলে নিয়ে একটা মার্কিং করে নেব। দেখো এই পার্টটা আরও একটা কেটে নিচ্ছি, তাহলে এই কাগজটা ফেলে দেবো। এটা হচ্ছে রাইট। দেখো এবার কাপড় নিয়ে নিয়েছি আমি, এই কাপড়টা খুব ভালোভাবে আমি আয়রন করে নিচ্ছি। দেখো পিঠটা কাটিং করে নিচ্ছি আমি। দেখো আমি পিঠ কাটিং করে নিলাম। এবার দেখো অল্প কাপড়ের মধ্যে, আমার কাছে অল্প পরিমাণে কাপড় আছে, এই যেভাবে এই পিসটা সবসময় তোমরা সোজাভাবে কাটবে, আড়ে কাটবে না, এটা সোজাভাবে কাটা হয়। দেখো এইভাবে আমি এটা এস পার্টটা কেটে নিচ্ছি। দেখো এস পার্টটা আমি কেটে নিলাম। এবার হচ্ছে আমি নিচের বেল্ট পার্ট কেটে নিচ্ছি। দেখো আমি এল পার্টটাও আমি কেটে নিলাম, যেটা বেল্টের পার্ট বলে। এবার আমি বুকের যে পিসটা, বিপ পিস আমরা বলে থাকি, এই বিপ পিসটা কেটে নিচ্ছি। দেখো ফর্মা কাটিং করে ফর্মা কেটে নিয়ে তারপরে কাপড় কাটিং করলে এই অল্প কাপড়ের মধ্যে আমি কাপড়গুলো নিয়ে নিতে পারি। দেখো অল্প অল্প কাপড়ের মধ্যে আমি মাপজোক করে আমি এই কাপড়গুলো কেটে নিতে পারি। দেখো টেকিং পিসটাও কাটা হয়ে গেল আমার। যেটা নিচের দিকে অংশ একটু ট্যাগ মেরে দেবে, তাহলে বুঝতে পারবে এটা নিচের দিকের অংশ। এরপর তোমরা দেখো সম্পূর্ণ পাট আমার কাটা হয়ে গেছে। এবার আমি সেলাই করে দেখাবো। চলো দেখো কিভাবে আমি টেকিং পিসটা, বি পিস টেকিং পিসটা নিয়ে প্রথমে সেলাই করছি আমি।
বি পিসের সাথে টেকিং পিসটা আমি যখন সেলাই করছি, যেটা ছোট মুখটা সেটা আমি সামনের দিকে দিয়ে সেলাই করছি। অবশ্যই তোমরা ডবল ডবল সেলাই করে নেবে। দেখো এরপরে এই দুটো পার্ট জয়েন করার পরে এরপরে একটা পাঁচ সুতোর টেকিং মেরে নেবে মেরে নেবে তোমরা। এইভাবে ভাঁজ করে একটা পাঁচ সুতোর টেকিং মেরে নেবে। সেলাইটা ফলস পড়েছিল, আমি খুলে নিয়ে আবার সেলাইটা করলাম। তোমরা অবশ্যই সেলাইগুলো খুব ভালোভাবে দেখে নেবে, অনেক সময় সেলাই ফলস পড়ে বোঝা যায় না, নিচের দিকে ফলস পড়ে যায়। দেখো তারপরে এস পার্টটা আমি জুড়ে নিলাম। এইভাবে এস পার্টটা ঘুরিয়ে ঘুরিয়ে জুড়ে নেবে। এবার বেল্ট পার্ট যেটা, সেই বেল্ট পার্টটা এবার জুড়ে নেবো আমি। দেখো খুবই সুন্দরভাবে আমি সেলাই করছি, খুব ইজিভাবে। এটারও আমি বেল্ট পার্টটা জুড়ে নিচ্ছি। এদের দুটো পার্ট অবশ্যই এইভাবে মিলিয়ে সেলাইয়ের অংশগুলো মিলিয়ে দেখে নেবে যে মিললো কি না, না মিললে আবার এইভাবে আমি যেভাবে মেলে নিয়ে বলতে সেলাই করে নিলাম। এরপরে আমি দেখো চাপ সেলাই মেরে নিচ্ছি। চাপ সেলাই এইভাবে মেরে নিয়ে তার নিচ থেকে আরও একটা সেলাই মেরে নেবে এইভাবে, তাহলে ওপারে সেলাই অংশটা চেপে বসে যাবে, দেখতেও সুন্দর লাগবে। দেখো দুটো পার্ট আমার রেডি হয়ে গেল। এরপরে আমি যে বুকের যে হুক পট্টি লাগবে সেই হুক পট্টিটা মেকিং করব, আমি তৈরি করছি। দেখো বাঁদিকের পিসটাতে তোমার এদিকে অংশটাতে এটাতে কি হবে, নিচের দিক দিয়ে সেলাই করে পট্টিটাকে আমি উপর দিকে ভাঁজ করে উল্টিয়ে দেবো। তার আগে এইভাবে জোড়ার পরে একটা চাপ সেলাই মেরে নেবে। দেখো চাপ সেলাই মেরে নিলাম, নিয়ে এইভাবে ভাঁজ করে আমি সেলাই করে দিলাম। এটা পরপর তিনটে সেলাই মেরে নেবে তোমরা। এখানে হুকের ঘর হবে, এটা হুকের ঘরের পট্টি তৈরি হয়ে গেল। এরপরে এখানে হুক লাগবে, এটা উপর থেকে পট্টিটা নিয়ে সেলাই করবে, উপর দিয়ে নিয়ে এই চাপ সেলাই দিয়ে নিচ্ছি। দেখো এটা ছোট লাগে, নিচের দিকে হেম সেলাই হবে, মুড়ে যাবে। আমি সেলাই করে বসিয়ে তোমাদের দেখিয়ে দেবো। দেখো নিচের আমি যেটা হেম পট্টি হবে সেটাকে আমি সেলাই করে নিলাম। আর একটা পার্টে সেলাই করে নিচ্ছি হেম পট্টি। তোমরা মিলিয়ে নেবে দুটো পার্ট অবশ্যই হেম পট্টি লাগানোর পরে এইভাবে মিলিয়ে নেবে তোমাদের সব কিছু মিললো কিনা, তারপরে চাপ সেলাই মারবে। না মিললে এইভাবে সেলাই করে, সেলাই একটু উনিশ বিশ হয়, সেলাই করে দেখে নেবে মেপে, তারপরে সেলাই করে নেবে। এ দেখো চাপ সেলাই দিয়ে নিয়ে এবার আমি একবারে ফিনিশিং করে দিচ্ছি। এটা এটা অবশ্যই হাতে হেম হয়, তোমরা হাতে হেম করবে, দেখতে ভালো লাগবে। তোমাদের দেখানোর জন্য, বোঝার সুবিধার জন্য আমি মেশিনে সেলাই করে দিচ্ছি।
দেখো দুটো পার্ট আমার রেডি হয়ে গেছে। এবার পেছন পার্টের সাথে আমি অ্যাটাচ করব। পেছনের পার্টে আমি আমি টেক পিছন পার্টে টেকিং মেরে নিচ্ছি। আমি যে এক ইঞ্চি বাড়িয়ে নিয়েছিলাম পেছন পার্টের নিচের দিকে, সেটাকে আমি হাফ ইঞ্চি করে টেকিং মেরে নিলাম। এরপর নিচের হেম পট্টি আমি জুড়ে দেব। দেখো ফিনিশিং করে দিচ্ছি আমি। এবার সামনের পার্ট পেছনের পার্ট একসাথে এবার শোল্ডার জয়েন করে দেবো। দিয়ে তারপরে মাপজোক করে নেবো আমি। মাপজোক করে যেটুকুনি আমি এক্সট্রা কাপড় রেখেছিলাম, বাড়তি কাপড় যেটুকুনি আমি রেখেছিলাম সেটুকুনি আমি বাদ দিয়ে সেলাই করে নেব। নিয়ে তারপরে আমি দেখে নেবো যে আমার সোজা করে উল্টিয়ে দেখে নেব যে আমার যে অরিজিনাল মেজারমেন্ট আছে সেই মেজারমেন্ট এলো কি না। দেখো আমি যেটা বাড়তি করেছিলাম সেই বাড়তি অংশ আমি বাদ দিলাম, এক্সট্রা কাপড় যেটা দিয়ে এইভাবে আমি সেলাই করে নিচ্ছি। দুদিকে এইভাবেই একইভাবে আমি দুদিকে সেলাই করে নেব যে এক্সট্রা কাপড়ের মার্জিন বাদ দিয়ে। এরপরে আমি সোজা করে নেব। এইভাবে সোজা করে নিয়ে আমি দেখে নেব যে আমার মেজারমেন্ট ঠিক এলো কি না। না আসলে সেলাই করে ছোটো করে নিতে হবে। দেখো ছাতি আমি দেখে নিচ্ছি, ছাতি কোমর আমি দেখে নিলাম, আমার মিলে গেছে। এবার আমি হাতাটাকে রেডি করে নিচ্ছি। হাতার সামনে হাফ ইঞ্চি করে এইভাবে নিয়ে, এটা লাইনিং ছাড়া ব্লাউজ, কটন ব্লাউজ হচ্ছে, সেই কারণে আমি সামনে হাফ ইঞ্চি করে নিয়ে মুড়ে আমি এটা সেলাই করে নিলাম। সামনের ফোল্ড, হাতার ফোল্ড আমি সেলাই করলাম, হাফ ইঞ্চি করে মুড়ে দিলাম। হাতাটা রেডি করে নিচ্ছি। এবার দেখো হাতার মুহুরি আর এখানে যা মোড়া আছে সেটা আমি ইয়ে করে নিচ্ছি। আর এখানে আমি ফিনিশিং সেলাই দিয়ে এই কাপড়টাকে ভাঁজ করে নিলাম। অবশ্যই তোমরা যে অরিজিনাল সেলাই আছে তার পাশ থেকে আরও একটা বাড়তি করে সেলাই করবে, যদি কোনো কারণে টাইট হয় তাহলে খুলে নিতে পারবে। আর এই সাইডের কাপড় অবশ্যই ভাঁজ করে সেলাই করে রাখবে।
দেখো কোন করে এইভাবে সেলাই করে নিলে যখন হাতা লাগাবে জয়েন করতে সুবিধা হবে তোমাদের। অবশ্যই বগল মোড়া তোমাদের যেটা হবে সেটা ফিতে দিয়ে দেখে নেবে যে হচ্ছে কি না। আমিও দেখো এইভাবে দিয়ে দেখে নিলাম, দেখে নিয়ে এই দেখো দেখে নিচ্ছি এইভাবে, যেখানে দেখে নিয়ে মোড়া হলো সেখান থেকে মার্জিন করে সেলাই করে নিলাম। এবার তালপাটের শেপটা দুদিকে কাপড় রেখে এবার আমি তালপাটের শেপটা দিয়ে নেব। দেখো তালপাটের শেপটা আমি এখন দিয়ে নিচ্ছি। আমি কাটিংয়ের সময় তালপাটের শেপটা দিইনি, শুধু জামার কাপড়ে দিয়েছিলাম, হাতার কাপড়ে দিইনি। তাই জামার কাপড়ে থেকে তালপাটের শেপ দিয়েছি, এবার হাতার কাপড়ে আমি শেপ দিয়ে নিচ্ছি। এবার দেখো আমি জয়েন করছি বগলের সাথে বগল মিলিয়ে, যেটা যেদিকের হাতা সামনের দিকে শেপ হয় সেই হিসেবে তোমরা মিলিয়ে নেবে কোনটা কোন দিকের হাতা, মিলিয়ে এইভাবে তোমরা সেলাই করবে। এইভাবে হাতা লাগালে অবশ্যই ফিনিশিং ভালো হয়, বগলে টান ধরে না, হাত ওঠা নামানো করতে কোনো অসুবিধা হয় না। এইভাবে তোমরা হাতা লাগাবে, রেডিমেডের মতো হাতা লাগাবে না। যদি বানিয়ে রেডিমেড বিক্রি করতে চাও অবশ্যই রেডিমেডের মতো তোমরা হাতা লাগাবে, তাহলে টাইট ঢিলা হলে বাড়িয়ে নিতে পারবে সে। দেখো এবার যে টেরচা পট্টি আছে সেই টেরচা পট্টি এইভাবে টেরচা টেরচা কাটি কাটিং করে টেরচা পট্টি এইভাবে জোড়া হয়। আমি কিভাবে জুড়ছি দেখো, এইভাবে জুড়ে নিয়ে এবার উপরের গলার হেমপট্টি আমি লাগাচ্ছি। এই গলার হেমপট্টি লাগানোর পরে তোমরা ছোট ছোট কাট লাগিয়ে নেবে, যাতে সেলাই না কেটে যায় সেই হিসেবে তোমরা ছোট ছোট কাট লাগিয়ে নেবে। কাট লাগিয়ে নিয়ে সেলাই করবে। বন্ধুরা আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, সাবস্ক্রাইব করে দিও, নোটিফিকেশান বেলটি অন করে রেখো, যখনই এই ভিডিও ছাড়বো তখনই তোমাদের কাছে পৌঁছে যাবে। অবশ্যই আমার ভিডিও দেখে তোমরা এই কাজগুলো করো, এইভাবে আমার চ্যানেলে যাও, চ্যানেলে যে ভিডিওগুলো দেওয়া আছে অবশ্যই ভিডিওগুলো দেখো। তোমরা যারা সত্যিকারে ঘরে বসে কাজ শিখে কিছু করতে চাইছো অবশ্যই আমার ভিডিওগুলো দেখো মনোযোগ সহকারে। আমি এখানে যা ফর্মুলা সমেত দিচ্ছি সেগুলো তোমাদের শেখার জন্যই অবশ্য দিচ্ছি আমি, যে এখানে ফেক কিছু নেই, যা আমি স্টুডেন্টদের শেখাই সেটাই আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি আর এখানে শেখাচ্ছি। তোমরা মনোযোগ সহকারে দেখো, তোমরা সত্যিকারের কাজ শিখতে পারবে, কাজ শিখে কিছু করতে পারবে। তোমরা কাজ শিখে কাজ করলে আমারই ভালো লাগবে। দেখো হেম সেলাই যেটা আমি এটা করতে অবশ্যই এটা হেম সেলাই করবে, আমি মেশিনে মুড়ে সেলাই করে দিলাম। এগুলো সমস্ত সেলাই হাতে হেম হয়। দেখো ব্লাউজটা আমার ফিনিশিং হয়ে গেছে। এবার হাতে হুকগুলো লাগাতে হবে, হুক, হুকের ঘর এগুলো লাগিয়ে নিতে হবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে তোমাদের সাথে দেখা হবে। টাটা।